100 বছর পর ঘটতে চলেছে এক বিরল ঘটনা। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে দোল পূর্ণিমার দিন। দোল পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ দুটোই এই দিন একই দিনে হতে চলেছে, তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে 5টি কাজ একদমই করবেন না, যার ফলে আপনার জীবনে নেমে আসতে পারে এক মহাবিপদ। নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে আজ কিছুদিন পরে দোল পূর্ণিমা, দোল উৎসব। এ শুধু রঙের উৎসব নয়, এই বসন্তকে স্বাগত জানানো হয় এই উৎসবের মাধ্যমে। আর এই দিনেই ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা, চন্দ্রগ্রহণ। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আপনারা 5টি কাজ একদমই করবেন না এবং কোন কোন কাজ করবেন না তা আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যায়। তবে মূল পর্বে যাওয়ার আগে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম ও তারই সঙ্গে বলবো, যদি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দোল উৎসব যে শুধু বসন্তকে স্বাগত জানানোর জন্য করা হয় কিন্তু তা নয়। কৃষি মরশুমের সূচনা থেকে শুরু করে অশুভের বিরুদ্ধে শুভ শক্তির বিজয় এবং চিরন্তন প্রেমের প্রতীক হল এই দোলযাত্রা। বন্ধুরা, আমি ভিডিওর প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এবছরে দোলযাত্রা ও ফাল্গুনী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি কবে পড়েছে। এই বছর ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোলযাত্রা 2024 সালে ফাল্গুনী পূর্ণিমা পড়েছে 25শে মার্চ সোমবার।
ফাল্গুনী পূর্ণিমা শুরু হবে 24শে মার্চ সকাল 9টা বেজে 58 মিনিট থেকে শেষ হবে 25শে মার্চ 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী 25শে মার্চ উপবাস করে পুজো করা হয়, তবে হোলিকা দহন করা হবে 24শে মার্চ। এই হোলি উৎসব বসন্তকে স্বাগত জানানোর জন্যই পালিত হয়। হোলির সঙ্গে হোলিকা দহন পালিত হয় ঠিক আগের দিন। ক্যালেন্ডার অনুযায়ী আগামী 25শে মার্চ বছরের প্রথম চন্দ্রগ্রহণ পালিত হতে চলেছে। রং ও ভ্রাতৃত্বের উৎসবে গ্রহণের ছায়া পড়ায় এই দিনটা যে আরও বিশেষ হতে চলেছে তা বলাই বাহুল্য। এবার তাহলে জেনে নেওয়া যাক বন্ধুরা চন্দ্রগ্রহণের সময়সূচি। এই বছর 25শে মার্চ 2024 প্রথম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ শুরু হবে 25শে মার্চ সকাল 10টা বেজে 24 মিনিট থেকে বিকেল 3টে বেজে 10 মিনিট পর্যন্ত। প্রথম গ্রহণের চন্দ্রগ্রহণের মোট সময়কাল থাকবে 4 ঘন্টা 36 মিনিট। চন্দ্রগ্রহণের সূতক সময় 9 ঘন্টা আগে থেকে শুরু হয়। তো চন্দ্রগ্রহণের সূতক সময়ে কোনো শুভ অনুষ্ঠান ইত্যাদি পালন করা উচিত না। প্রথা মেনে এই সময়ে মন্দিরের দরজাও বন্ধ থাকে। তবে এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এই সূতক সময়ও বৈধ হবে না। এই চন্দ্রগ্রহণ দেখা যাবে Ireland, England, Spain, Portugal, Holland, France, America, Japan, Russia প্রমুখ জায়গায়। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা। বহু বছর ধরে মানুষ এই গ্রহণ নিয়ে নানা মতামত পোষণ করে থাকে, তবে এর আসলেই হলো যা মহাজাগতিক ঘটনা। সূর্য, পৃথিবী, চাঁদ ঘুরতে ঘুরতে এক সরল রেখায় চলে এলে গ্রহণের মতো ঘটনা ঘটে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনে উত্থিত অমৃতের ভাণ্ডার নিয়ে দেবাসুর সংগ্রামে মধ্যস্থতা করেন মোহিনীরূপী ভগবান বিষ্ণু, কিন্তু তার ছলনা ধরে ফেলে এক অসুর। সেও ছল করে দেবতার নাম নিয়ে অমৃত পান করে ফেলে।
চন্দ্র ও সূর্য সে কথা জানতে পেরে জানিয়ে দেন ভগবান বিষ্ণুকে। তৎক্ষণাৎ সেই অসুরের গলা সুদর্শন চক্রে কেটে দেন ভগবান বিষ্ণু। কিন্তু অমৃতের ছিন্ন মুন্ডু অসুরও অমর হয়ে যায়। রাহু ও কেতু নামে সেই দেহাংশ ঘুরে বেড়ায় অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। রাহু সূর্য ও চন্দ্রকে ভক্ষণ করতে চায়, কিন্তু ছিন্ন মস্তক তা উদরস্থ করতে পারে না। ভারত থেকে চন্দ্রগ্রহণ দৃশ্যমান না হলেও তার কিছুটা প্রভাব কিন্তু থেকে যায়। পুরাণ ধর্মগ্রন্থে চন্দ্রগ্রহণের সময় কিছু কাজকে নিষিদ্ধ করা হয়েছে। শাস্ত্রমতে কোনো ব্যক্তি এই সমস্ত নিষিদ্ধ কাজ করলে সে ব্যক্তি রোগাগ্রস্ত, অসুখী ও দরিদ্র হতে পারে। আরও আছে এমন কিছু কাজ যা গ্রহণের সময় করলে নরক যন্ত্রণা পর্যন্ত ভোগ করতে হতে পারে। তাহলে আজ জেনে নেওয়া যায় সেই সমস্ত কাজগুলো কি কি। ভাগবত পুরাণ অনুযায়ী গ্রহণের সময় কখনোই ভোজন করা উচিত না। বাচ্চা, বয়স্ক ও গর্ভবতী মহিলারা খাবার খেলেও অন্যদের দেবার খাবার কখনোই খাবেন না। অর্থাৎ যে 4 ঘন্টা চন্দ্রগ্রহণ চলবে সেই 4 ঘন্টায় আপনারা কোনো রকম খাবার খাবেন না। খুবই যদি অসুবিধা থেকে থাকে তাহলে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তেই আপনারা খাবার গ্রহণ করে নেবেন। তা না হলে দারিদ্রতা ও রোগ ঘিরে ধরতে পারে। গ্রহণের সময় ভোজন করলে ধনধান্যেরও অভাব দেখা যায়। শাস্ত্রমতে গ্রহণের চলাকালীন ঘুমানো একদমই উচিত না। বলা হয় গ্রহণের সময় ঘুমালে একাধিক রোগগ্রস্ত হয়ে পড়ে। এই সময় আপনারা না ঘুমিয়ে মন্ত্র জপ, মানসিক সান্ত্বনা করতে পারেন, পূজা। যেহেতু এই বছর চন্দ্রগ্রহণ দিনের বেলা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের সুবিধাই হবে। আবার গ্রহণের সময় কোনো গাছের পাতা ও ফুল তোলা একদমই উচিত না। এই সময় কোনো জিনিস কাটা ভাঙা থেকেও বিরত থাকবেন। গ্রহণের সময় কোনো রকম নেগেটিভ চিন্তাধারা মনের মধ্যে নিয়ে আসবেন না, তাহলে আপনার বুদ্ধি নাশ হতে পারে। এই সময় যতটা সম্ভব আপনারা ঠাকুরের নাম জপ করুন। ব্রহ্মচর্য পালন করা উচিত।
গ্রহণের সময় স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করা উচিত না। শাস্ত্রমতে গ্রহণের সময় শারীরিক সম্পর্ক করলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি গ্রহণের নেতিবাচক উপায় আপনার সন্তানের উপরও পড়তে পারে। তাই গ্রহণের সময় ব্রহ্মচর্য পালন ও মানসিক জপ করা উচিত। গ্রহণের সময় কোনো রকম বিবাদ, কলহ, কাউকে ঠকাবেন না, মিথ্যাচার করবেন না। এই সময় মদ্যপান আর আমিষ খাবার একদমই গ্রহণ করবেন না। গ্রহণের সময় দরিদ্র ও দুর্বলদের কষ্ট দেবেন না। এছাড়াও নিরীহ কোনো প্রাণীকে হত্যা করা, তাদের কষ্ট দিলে দুর্ভোগের শেষ থাকে না। এমন ব্যক্তিকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। বন্ধুরা, আশা রাখছি আমি আপনাদের বোঝাতে পারলাম এই দোল পূর্ণিমার দিন, অর্থাৎ যেদিন চন্দ্রগ্রহণ সেই দিনই কোন কোন কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো ও একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর এও বলবো, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই সমস্ত কিছু অন্যান্যরাও জানতে পারে, তাদের উপকারে লাগে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।